আসসালামু আলাইকুম। আচ্ছা, কহেন অঙ্কুরের আসলে একটা দ্বিতীয় ভিডিও। তো এর আগে আমি আসলে একটা এক্সপেরিমেন্টাল ভিডিও করছিলাম, তো ওইটাতে দেখলাম যে মানুষের ভালো রেসপন্স। তো এরপরে আমার আসলে দ্বিতীয় ভিডিওটা। তো দ্বিতীয় ভিডিওটার আসলে টাইটেলটা একটু অন্যরকম, মানে এটা হচ্ছে ধরেন যে ছাব্বিশ সালে একটা জাতীয় নির্বাচন হচ্ছে, এটা চব্বিশ মানে পঁচিশ আসতেছে, এরপরে ছাব্বিশ একটা জাতীয় নির্বাচন হচ্ছে। এবং এই ভিডিওটা হচ্ছে কি, ধরে নেন যে আপনার আপনি ক্লাস সিক্সে থাকতে ম্যাথ করছেন না, ক্লাস সিক্স সেভেনে বা হচ্ছে স্কুলে থাকতে, যে ধরি চলকের মান এক্স, আমরা ধরে নিছি, মানে এই ভিডিওটা কিন্তু আসলে ধরে নেওয়া পুরোপুরি। ধরেন ছাব্বিশ সালে যদি ইলেকশন হয় এবং ওই ইলেকশনে যদি বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, তারপর হচ্ছে নাগরিক ঐক্য কমিটি, এরপর ধরেন বামে যেগুলো আছে এইগুলা, বা ধরেন যে আন্দালিব রহমান পাত্র একটা দল আছে এরকম, তারপর হচ্ছে কর্নেল অলির দল আছে, ধরেন এগুলো সবাই হচ্ছে ইলেকশন করতেছে। আবার হচ্ছে যে ইসলামিক যে দলগুলো আছে এরাও সবাই ইলেকশন করতেছে। তাহলে ওই ইলেকশনে দ্বিতীয় হবে কোন দলটা বলেন, দ্বিতীয় হবে কোন দলটা? এটা কি আপনারা চিন্তা করছেন? আমার কাছে একটা এটা একটা মজার একটা সলিউশন আছে, হয়তো আমার সলিউশনটা শুনলে আপনারা আমারে মারতেও পারেন, গালি দিতেও পারেন, বাট আমার সলিউশনটা হচ্ছে যে খুব সিম্পল। এই ধরেন যদি আমাদের ছাব্বিশ সালে যদি জাতীয় নির্বাচন হয় এবং ওই জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারে, তবে সেই ইলেকশনের হচ্ছে যে দ্বিতীয় মানে হচ্ছে রানার্স আপ ট্রফি পাবে আওয়ামী লীগ। ব্যাপারটা মিলতেছে না? ঠিক আছে, ব্যাপারটা আপনাদের একটু মিলাই দিই। ধরে নেন যে হচ্ছে যে আওয়ামী লীগ সরকার কিন্তু, মানে আওয়ামী লীগের যে দলটা, সরকার না সরি এটা ভুলে গেছে, এটা নিয়ে মাফ করেন, তো আওয়ামী লীগ যে আসলে দলটা সেটা কিন্তু এখন হচ্ছে সাংবিধানিকভাবে নিষিদ্ধ হয় নাই, বা এটাকে আসলে নিষিদ্ধ করা যাবে কি যাবে না এটা নিয়ে আমি জানি না, এটা আসলে উপদেষ্টা বা হচ্ছে অন্যান্য নীতি নির্ধারকের মধ্যে পড়বে, আমি এত কিছু জানি না। তো আপনি ধরে নেন যে আমাদের আসলে যে একটা নির্বাচন হচ্ছে, তো এক আওয়ামী লীগের একটা বিশাল একটা হেটার আছে না, চব্বিশ সালে এসে আওয়ামী লীগের একটা বিশাল একটা হেটার হয়েছে না, যে ধরেন জেনজি জেনারেশন বা সুশীল সমাজ বলেন, বা যারা একটু নিজেদের চিন্তা করছে যে না এতগুলো ছাত্রদের প্রতি মানে অত্যাচার অবিচার মাইরা ফেলছে, এটা যাদের মনে রাখছে তারা কিন্তু একটা আওয়ামী লীগের বিশাল হেটার হয়েছে। এখন এই যে হেটারগুলো হয়েছে, এই হেটারগুলোর মধ্যে আওয়ামী লীগের সমর্থক কত পার্সেন্ট হেটার হয়েছে, মানে আওয়ামী লীগকে যারা সমর্থন করতো এরকম কত পার্সেন্ট হেটার হয়েছে আপনার মনে হয়? কত হবে? সর্বোচ্চ পাঁচ থেকে দশ পার্সেন্ট। কারণ আপনি আপনার আশেপাশে যারা আওয়ামী লীগকে সমর্থন করতো, ধরেন চব্বিশের এই যে আমাদের যে একটা গণ অভ্যুত্থান বলেন বা যেটাই বলেন না কেন, তো এইটার থেকে যে আসলে মানে পাঁচ তারিখের পর থেকে আপনার পরিচিত যে আওয়ামী লীগ সমর্থক আছে, আপনি যদি তাদেরকে যে জিজ্ঞাসা করেন তারা কি আওয়ামী লীগকে ঘৃণা করে কি করে না, উত্তর কি পাবেন? উত্তর কিন্তু আসলে তারা আওয়ামী লীগকে ঘৃণা করে না, কারণ ওইটা আসলে তাদের ভিউ, ওটা তাদের ভিউ, ওটা নিয়ে আমি মানে আপনার ডিসক্রাইব করবো না। কারণ এখন হচ্ছে যে আবার কিছু আওয়ামী লীগের সাপোর্টার আছে যারা আসলে আওয়ামী লীগের এই কীর্তিকলাপ মানে কীর্তিকলাপে তারা আসলে দল আওয়ামী লীগকে ঘৃণা করে না, তারা ঘৃণা করে আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ের দিকে।
বাট তাদের কিন্তু আসলে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, বাট তাদের আসলে ভালোবাসা নাই আওয়ামী লীগের নেতৃত্ব যারা ছিল, ধরেন শেখ হাসিনা থেকে শুরু করে ওবায়দুল কাদের বা অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে তাদের প্রতি, জুনায়েদ পলক এরকম আর কি। কিন্তু তাদের কিন্তু আসলে আওয়ামী লীগের প্রতি যে সিম্পিতি বা ভালোবাসা, এটা কিন্তু থেকে গেছে। তো এখন মানে আমাদের বাংলাদেশে যদি আমি যদি চিন্তা করি যে ধরেন আমাদের একশোটা যদি ভোটার থাকে, এই ভোটারগুলোর মধ্যে আপনার থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ভাসমান ভোটার। ভাসমান ভোটার মানে কি? এরা হচ্ছে ধরেন আপনার এই যে জেনজি জেনারেশনটা যেটা আছে, ধরেন আমাদের এই জেনারেশনটা, আমাদের ধরেন যারা একটু রাজনীতি নিয়ে চর্চা করে, পড়াশোনা করে এরকম, বা হচ্ছে যারা আসলে দেশের নিয়ে চিন্তা ভাবনা করে, এরা আসলে আসলে কি কোনো দলের প্রতি আগে থেকে বায়াস থাকে না। এরা চিন্তা করে যে আসলে কাকে ভোট দিলে আসলে, মানে ব্যাপারটা হচ্ছে এমন যে এরা আসলে প্রতীকের থেকে ব্যক্তি বড়, যে আসলে কোন প্রতীকে বা কোন মার্কা নিয়ে কে দাঁড়াইছে এটা আসলে প্রায়োরিটি না। তারা প্রায়োরিটি দিবে আসলে যে আপনার আসলে কোন প্রার্থীটা ভালো। তো এইটার সংখ্যা হচ্ছে আপনার খুব বেশি হলে থার্টি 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 থেকে থার্টি ফাইভ পার্সেন্ট হবে, মানে আমার কাছে যেটা মনে হয় আসলে, মানে আমার ধরেন একটা অ্যাজাম্পশন আর কি। কারণ ব্যাপারটা হচ্ছে যে ধরেন আমাদের যদি জাতীয় নির্বাচন হয়, তাহলে ছাব্বিশ সালে নির্বাচন হলে আমার যেটা প্রেডিকশন বা আমার যেটা এখন ভিউ থেকে বলে, বা এটা আসলে হয়তো সবাই চিন্তা করে এরকম যে এই নির্বাচনে যে দলটা জিতছে সেটা হচ্ছে বিএনপি, এটা আসলে অবধারিত। এখন হ্যাঁ, বিএনপিকে টেক্কা দিতে পারে কে? বিএনপিকে টেক্কা দিতে পারে কে? যদি কোনোভাবে সকল ইসলামিক যে দলগুলো আছে, ধরেন যে জামাত বলেন, হেফাজত বলেন, চরমোনাই বলেন, এইরকম যে দলগুলো আছে, এরা যদি সবাই মিলে যদি ঐক্যমত করতে পারে, তাহলে একটা একটা খেলা হইতে পারে আর কি। বাট আমার কাছে মনে হয় না আসলে এটা হবে, কারণ আসলে আমাদের এইটা আসলে একটা বিভিন্ন মানে মতবাদের ব্যাপার আছে, ধর্মীয় ব্যাপার, ওটা নিয়ে আসলে আমার কাছে মনে হয় যে আমার যতটুকু স্বল্প জ্ঞান, আমার মনে হয় না আসলে ইসলামিক দলগুলো আসলে এত সহজে এইবার অন্তত এক হবে, এইবার অন্তত এক হবে। কারণ এইবার ব্যাপারটা হচ্ছে যে এইবার নির্বাচনটা আসলে আমার কাছে মনে হয় যে সবাই চাবে যে আসলে এককভাবে নির্বাচন করতে। এটাতে মজা হচ্ছে কি, ধরেন যে সবার একটা হচ্ছে চাইবে যে না আমার আসলে কতটুকু আসলে প্রভাব একটা নতুন করে, কারণ যেহেতু একটা গণ অভ্যুত্থান গেছে, একটা বৃহৎ রাজনৈতিক দলের হচ্ছে সরকারি পতন হয়েছে, তো এই অবস্থা থেকে সবাই চাবে যে নিজেদের একটু শক্তিমত্তাটাকে যাচাই করতে। মানে এইখানে আসলে কারো পা হাত ধইরা আমার কাছে মনে হয় না কেউ রাজনীতি করতে চাওয়া উচিত। মানে সবার আসলে ধরেন আমি পাঁচটা আসনের জন্য ফাইট দিব, আমি পাঁচটা আসনই সো আমার একুয়ার করি, এটা আসলে আমি আরেকজনের ভাইয়া হিসেবে যাবো না। তো এইখানে আমার অ্যাজাম্পশন হচ্ছে, ধরেন আমি বলে দিছি যে বিএনপি হচ্ছে নির্বাচনে জিতবে, তো বিএনপি কতগুলা ভোট পাবে, মানে কতগুলো আসন পাবে, ধরে নিই একশো একান্নটা, মানে একটা ধরেন যে বেয়ার মিনিমাম যেটা পাইলে বিএনপি হচ্ছে যে এবার সরকার গঠন করবে। তাহলে আর একশো উনপঞ্চাশটা আসন থাকে, এই একশো উনপঞ্চাশটা আসন আসলে কারা কারা পাবে? এখন ধরেন যে আপনি বা আমরা চিন্তা করতে পারি যে হচ্ছে যে আমাদের যে ছাত্র জনতা যে অভ্যুত্থান হইলো, এখান থেকে একটা জাতীয় নাগরিক কমিটি হলো, এরা কয়টা আসন জিতবে, কয়টা মনে হয়?
পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা। আমার সাথে যদি আপনারা দ্বিমত না হন তাহলে আমি বলবো তারা খুব ম্যাক্সিমাম হলে দশটা আসন জিতবে। কারণ ভাই ভোটের রাজনীতি আর আসলে হচ্ছে যে আপনার ধরেন যে ওই থার্টি ফাইভ পার্সেন্ট যে লোকের আসলে ধরেন যে সুশীল বা যারা আসলে জানে, যারা বোঝে, তাদের রাজনীতি এক না। কারণ গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এইখানে আপনার আসলে মানে ব্যাপার হচ্ছে যে আপনি ধরেন একটা যে নির্বাচন হবে, ধরেন নীলফামারীতে একটা নির্বাচন হচ্ছে, ধরেন আমি আমার এলাকার উদাহরণ দিই সবসময়, নীলফামারী ধরেন একটা একটা কচুকাটার একটা ইউনিয়নের পাশে ধরেন একটা গ্রাম আছে, কচুকাটা ইউনিয়নের একটা গ্রাম আছে ধরেন যে সামু মানুষ মারা, ওই গ্রামে আসলে সার্জিস আলমকে কতজন চেনে? ওই গ্রামে ধরেন মানে আমি কারো ছোট করতেছি না, সার্জিস আলমকে নেভার ছোট করতেছি, ব্যাপার হচ্ছে এটা আমাদের কালচারগত সমস্যা। মানে আমাদের কালচারগত সমস্যা হচ্ছে কি, আমরা বিএনপি, আওয়ামী লীগ, জামাত এই তিনটা মূল দলকে যেভাবে ধারণ করি, ওইখানে নতুন কেউ আসবে এটা আসলে আমাদের একটা জেনারেশনের চাই না। একটা জেনারেশনের কাছে ওই কে হয় হোক খালেদা হাসিনা, খালেদা হাসিনা, মানে তাদের কাছে আসলে এইটাই লাগবে। সো এই ক্ষেত্রে আসলে কি যে আপনার ধরেন যে আসলে ধরেন এই যে জাতীয় নাগরিক ঐক্য কমিটি আছে বা যারা আসলে ধরেন আপনার ছাত্র এই গণ অভ্যুত্থানে নিয়ন্ত্রণ করছে, যারা সবচেয়ে কমন ফেস কারা? কমন ফেস হচ্ছে কি ধরেন আমাদের এখন যে তিনজন উপদেষ্টা পরিষদ আছে, যে মাহফুজ আলম, তারপরে হচ্ছে যে আসিফ, আর হচ্ছে যে আপনার নাহিদ, এরা হচ্ছে যে আমার থেকে জুনিয়র হবে বয়সে, তাই এদের নাম ধরে ডাকা আমার। সো এরা হচ্ছে তিনজন ধরেন খুবই কমন ফেস, কারণ এরা তো যেহেতু উপদেষ্টা পরিষদ আছে। এরপরে হচ্ছে কি হাসনাত সার্জিস, তারপর হচ্ছে কি আক্তার হোসেন এরকম, তারপর হচ্ছে ডক্টর তাসনিম জারা, তারপর নাসির উদ্দিন। তো এরা যে আছে, এরা আসলে যে এরা কি ক্যাপাবল আসলে একটা নির্বাচনে আসলে জেতার মতো একটা আসনে দাঁড়িয়ে? আমার কাছে মনে হয় না যে আসলে তারা যে আসনগুলোতে দাঁড়াবে সেই আসনে যদি আসলে ধরেন যদি বিএনপি বা আওয়ামী লীগের কোনো প্রার্থী দাঁড়ায়, তাদের কিন্তু জেতার চান্স থাকবে না, জেতার চান্স তাদের থাকবেই না আলটিমেটলি। মানে হয়তো দেখা গেছে তারা হচ্ছে যারা খুবই মানে পরিচিত ফেস, যেমন হচ্ছে সার্জিস আলম ধরেন বা হচ্ছে ধরেন হাসনাত আবদুল্লাহ, এরা হয়তো ধরেন যে আসলে জিততে পারে, বাট এটাও আমার কাছে মনে হয় না। কারণ আসলে আপনার রাজনীতির ভোটের ময়দানে মানে রাজনীতি করা আর আসলে ধরেন ওই একটা আসলে মানে একটু এলিট সোসাইটি নিয়ে রাজনীতি করাটা এক জিনিসটা না। কারণ আমি যেটা বলছিলাম যে আমাদের ওই যে কিছু ভাসমান ভোটার আছে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো, এই যে বাকিগুলো আছে ষাট পার্সেন্ট ভোটার, এই ষাট পার্সেন্ট ভোটার কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এদের ফিক্সড। মানে এরা আসলে ওই বিএনপি যদি মানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এরা যতই খারাপ কাজ করুক না এদেরকে ভোট দিবে। তো যদি হচ্ছে এবার জাতীয় নির্বাচনে যদি হচ্ছে আওয়ামী লীগ ভোট করার সুযোগ পায় বা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে, তাহলে আমি বলে দিচ্ছি যে এই নির্বাচনে হচ্ছে দ্বিতীয় হবে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের যে আসলে যে সমর্থক গোষ্ঠী এটা কিন্তু তাদের আছেই, এবং তারা যদি নৌকায় ভোট দেওয়ার সুযোগ পায়, মানে আমি ব্যাপারটা হচ্ছে বলতে ধরে নেন যে তারা ভোট দিতে পায়, আমার এবার মনে করেন না যে আমি আসলে আওয়ামী লীগের দালাল হিসেবে বলতেছি, জাস্ট আমার এটা জাস্ট একটা কনসেপ্ট। যদি তারা ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে হচ্ছে দ্বিতীয় হবে আওয়ামী লীগ।
জামাতের আসলে আসনটা হবে কি, আওয়ামী লীগ যদি আসলে ধরেন ইলেকশন করে, আওয়ামী লীগ যে কয়টা আসন পাবে জামাত ধরেন তার থেকে চার পাঁচটা আসন কম পাবে, এটা আমার কাছে মনে হয়। আর এরপরে ধরেন যে আপনার যত আসলে এই যে ধরেন আবার হচ্ছে যে আমাদের ওই যে ভিপি নূরের যে একটা দল আছে, বা ভিপি নূর যদি রাজনীতি করে, আমার কাছে মনে হয় না যে ভিপি নূরের মধ্যে ভিপি নূর আর হচ্ছে যে ওর যে রাশেদ সম্ভবত, এছাড়া বাকি কেউ আসলে কোনো আসনে জিততে পারবে, মানে আমার মনে হয় যে পারবে না। কারণ ভোটের রাজনীতি ধরে আপনি যদি আসলে ধরেন, আমি আসলে কি ব্যাপারটা এই কারণে বলি কি, আমার কিছু ইলেকশনে হচ্ছে কাজ করার অভিজ্ঞতা আছে ছোট থেকে। ধরেন আমি তো আসলে মফস্বল শহরে বড় হয়েছি, আমি প্রতিটা নির্বাচনে আসলে হাঁটছি। তো আমাদের প্রতিটা নির্বাচনে আসলে ওই চোদ্দ আঠারো যাই হোক আমি কিন্তু গেছি, মানে নির্বাচন ভোট হোক না হোক আমি আসলে গেছি। তো আমাদের কিছু মানুষের রিস্ক করার সময় দেখি যে কিছু কিছু মানুষের মতবাদ আসলে তাদের দলের প্রতি ফিক্সড, আপনি ওখানে যতই গুলি করেন না কেন। যেমন ওই যে এর আগের নির্বাচনগুলোতে একটা মজার ব্যাপার ছিল হচ্ছে কি, মুসলমানরা ভোট দিতে যায় না, বলা হয় যে হিন্দুদের ভোটে আওয়ামী লীগ হয়। তো আপনার কি মনে হয় যদি এবার যদি ভোট হয় তো হিন্দুরা বিএনপি বা জামাতে ভোট দিতে যাবে আওয়ামী লীগ না আসলে? যাবে না। এবং আওয়ামী লীগ যদি আসে তাহলে হিন্দুর যদি ভোট আছে ধরেন দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট যাই না কেন, এদের মধ্যে ধরেন যে হচ্ছে কি, ধরেন হিন্দুর ভোট আছে একশোটা, ওই একশোটার মধ্যে ধরেন নব্বইটা ভোটে কিন্তু হচ্ছে আসলে আওয়ামী লীগ পাবে। এটা হচ্ছে যে বিএনপি বা হচ্ছে যে জামাত পাবে না। এটার আসলে ব্যাখ্যা আসলে অন্য হইতে পারে, বাট এটাকে আমার সাম্প্রদায়িক মতামত না, এটা আসলে আমার কাছে মনে হয় যে তারা যাবে না। মানে আমার যতটুকু অন ফিল্ডে আসলে ভোটের জন্য আসলে ভোট চাওয়ার ক্ষেত্রে অভিজ্ঞতা আছে সেটা থেকে আমার বলা। তো ব্যাপারটা হচ্ছে আমার এই ক্যাপশনটা শুনে আপনারা দ্বিমত হতে পারেন, তো আপনাদের এই ক্ষেত্রে কি মতামত দিতে পারে আপনারা জানাতে পারেন। কিন্তু আমি এতটুকু প্রেডিক্ট করে দিচ্ছি, যদি জাতীয় নির্বাচনে ছাব্বিশ সালে হয় এবং তাতে যদি বিএনপি, আওয়ামী লীগ, জামাত এবং প্রতিটা দলে আপনার নির্বাচন করে এবং সবাই যদি হচ্ছে যে সেপারেটভাবে হচ্ছে রাজনীতি মানে নির্বাচন করে, মানে কেউ জোটবদ্ধ হবে না, তাহলে প্রথম দলটা হবে হচ্ছে বিএনপি, এটা আসলে অলিখিতভাবে হবে আমার কাছে মনে হয়। এবং দ্বিতীয় দলটি হবে হচ্ছে যে আওয়ামী লীগ, তৃতীয় দলটি হবে হচ্ছে যে জামাত বা হচ্ছে অন্য কোনো মানে তৃতীয়ত জামাত হবে, আর চতুর্থ হবে অন্য কোনো ইসলামিক দল, আর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এইরকম জায়গাগুলোতে যাবে আসলে ছাত্র জনতার দলগুলো বা আন্দালিব রহমান পার্থর দল বা হচ্ছে যে আপনার ওই যে ধরেন কি যে কাদের সিদ্দিকী যদি ইলেকশন করে ধরেন ওর দুই একটা আসন পাইতে পারে। তো এইরকম আর কি জিনিস যারা আছে, যারা ধরেন একটু মানে একক নেতৃত্বে কোনো রাজনৈতিক দলগুলো আছে, ধরেন যে আমি একটা রাজনৈতিক দলের মধ্যে আমি শুধু ফিগার, আমার সবাই চেনে বাকি ওরা চেনে না, তো ওই রাজনৈতিক দলে শুধু ওরাই জিতবে। তো এই ক্ষেত্রে আমার আসলে মানে স্টেটমেন্টটা ক্লিয়ার, যদি ছাব্বিশ সালে যদি নির্বাচন হয় এবং তাতে যদি আওয়ামী লীগ নির্বাচন করে এবং তারা যদি সুযোগ পায়, মানে যদি লেভেলিং মানে আপনার মানে যদি ভোটটা যদি আসলে মানে আপনার হয় আর কি, মানে ব্যাপারটা হচ্ছে যেটা চোদ্দ বা আঠারোয় যেটা ভোট দাবি করা হয় যে ভোট হয়নি বা হচ্ছে যে ওইরকম যদি না হয়, ওইরকম যদি না হয় যে ভোট হয়, তাতে হচ্ছে যে বিএনপি জিতে যাবে গ্যারান্টেড। দ্বিতীয় হবে হচ্ছে যে প্রধান বিরোধী দল আসলে আমার কাছে মনে হয় আওয়ামী লীগে আসবে যদি নির্বাচন করতে পারে। আর আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে বা তারা যদি না আসে, তখন আসলে আওয়ামী লীগকে বাদ দিয়ে এখানে জামাত বা অন্যান্য ইসলামিক দলগুলো আসবে। জাতীয় পার্টি ধরেন হচ্ছে পাঁচ ছয় সাতে এইরকম থাকবে, মানে আমার কাছে মনে হয় না তারা আসলে দশ পনেরোটা আসনের বেশি ক্যাপাবল। তো এটাই ছিল আসলে আমার এইটা ছোট ভিডিওর টপিক। তো আমার যদি মতামত আপনাদের ভালো লাগে তাহলে আপনারা জানাবেন, এবং আপনাদের যদি কোনো দ্বিমত থাকে কেন দ্বিমত থাকে সেটা বলবেন, এবং আমি ভুল করলে সেটা ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।